নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ গুরু পূর্ণিমা উপলক্ষে একদম যারা ভাত খায় না তাদের জন্য এই রেসিপিটা আজকে আমি করে দেখালাম। এটা হচ্ছে শ্যামা চালের পোলাও। তো এই শ্যামা চালের পোলাও যে কোনো উপবাস বা হচ্ছে একাদশী বা এরকম গুরু পূর্ণিমায় অনেকেই আছেন ভাত খান না, তাদের জন্য তো এটা দিয়ে পোলাও করলে অসাধারণ লাগে। তো দেখতে থাকো বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে শ্যামা চাল। এটা যে কোনো এখন মুদি দোকানেও পাওয়া যায়, যে কোনো দোকানে, আগে দশকর্মার দোকানেও পাওয়া যেত, এখন যে কোনো মুদি দোকানেও পাওয়া যায়। তো এটা নিয়েছি, এখানে আমি 250 গ্রাম নিয়েছি। এটা 250 গ্রামেরও কম, যাই হোক 250 গ্রাম এখানে শ্যামা চাল নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিতে হবে জল পাল্টে পাল্টে। তো ধোয়া হয়ে গেছে। তো এবার অল্প জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো। রেখে দিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। ততক্ষণে এইদিকে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে। তো ওর মধ্যে ঘি দিয়ে দিলাম। তো ঘিটা গরম হলে এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব। তো প্রথমেই দিয়ে দিলাম আমন্ড বাদাম, কয়েকটা আমন্ড বাদাম ভেজে নেব। যে কোনো কাজু বাদাম, আমন্ড বাদাম, তারপরে আরও যত রকম কিছু বাদাম দেওয়া যায়, এর মধ্যে চিনে বাদামও দেওয়া যায়। তো আমি কয়েকটা আমন্ড বাদাম দিলাম আর কাজু বাদাম আর কিশমিশ দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। এই দেখো আমন্ড বাদামটা হালকা ভেজে নিয়েছি। নেওয়ার পর এখানে দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ, এটাকেও একসাথে হালকা ভেজে নেব। দেখো ভেজে নিচ্ছি ঘিয়ের মধ্যে, ঘিয়ের মধ্যে ভেজে নিলে ভালো লাগবে। আর এখানে আমি সাদা তেল ইউজ করিনি আজকে, একদমই শুধু ঘি দিয়েই করছি। 1 টেবিল স্পুন ঘি নিয়ে নিয়েছি। তো এই দেখো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পর ওই ঘিয়ের মধ্যেই, খুব বেশি এখানে ঘিয়ের দরকার পড়ে না, তো ওর জন্য আমি সাদা তেল ইউজ করিনি, শুধু ঘি দিয়েই করছি। তো দুটো তেজপাতা, একটা জয়িত্রী আর হচ্ছে 3টে এলাচ আর কয়েকটা লবঙ্গ দিয়ে এটা একটু ফোড়নে দিয়ে দিলাম এগুলো, কিন্তু ভালো গন্ধ হওয়ার জন্য। দেওয়ার পর এখানে দুটো ছোটো ছোটো গাজর কেটে রেখেছিলাম, দেখো একদম ছোটো ছোটো করে স্কোয়ার করে করে গাজরগুলো কেটে নিয়েছি। তো এই গাজরটা এখন এই ঘিয়ের মধ্যে ভেজে নেব ভালো করে, ভাজাতেই যাতে অনেকটা হালকা সেদ্ধ হয়ে যায়, ওর জন্য আমি একটু আগে প্রথমে ভেজে নেব।
ভাজাতেই সেদ্ধ হয়ে যাবে, আর কোনো বেশি প্রয়োজন পড়বে না, ওই জন্যই ভেজে নিচ্ছি। আর এর মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে কী হবে না গাজরটা মুখে পড়বে যখন খেতেও ভালো লাগবে আর তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যাবে। ওই জন্য তো একটু সামান্য একটু নুন দিয়ে এই গাজরের আন্দাজে সামান্য নুন দিয়ে আমি গাজরটা ভেজে নিলাম। তো এবার দিয়ে দিলাম সামান্য গ্রেট করা আদা, মানে বেটে দিইনি, একটু গ্রেট করেই দিয়েছি। দিয়ে আদাটাও এর সাথে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। আর ওদিকে চালটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে একটু জল দিয়ে ওটাকেও একটা ছাঁকনির মধ্যে ছেঁকে রেখে দিয়েছি। তো এবার দেখো এটা ভাজা হয়ে গেল। এই যে ছাঁকনির মধ্যে তুলে রেখেছিলাম সেটা যেটুকু জল ঝরেছে বা জল আছে এর মধ্যে সেটুকু কিন্তু আমি এর সাথে একটু নাড়াচাড়া করে জলটা টানিয়ে নেব। যে চালের মধ্যে যতটুকু জল আছে ওটুকু এবারে এই গাজরের সাথে আর ফোড়নের সাথে একটু ভাজা ভাজা করে নেবো, যতক্ষণ জলটা না টানে ততক্ষণ করে নেবো। দেখো একদম করতে করতে যখন ঝরঝরে হয়ে যাবে। তো বন্ধুরা যে কোনো উপোসের দিন বা এরকম মানে আজকের দিনে যেমন অনেকেই ভাত খায় না, সেরকম দিনে একাদশীর দিন এরকম কিন্তু হলুদ ছাড়া ধবধবে সাদা পোলাও শ্যামা চালের করে খেতেই পারো বন্ধুরা। তো ওর জন্য তো পুরো রেসিপিটা দেখতে হবে, দেখার অনুরোধ রইল, দেখতে থাকো বন্ধুরা। জানি তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো ভাজতে ভাজতে কিন্তু ঝরঝরে হয়ে গেছে। আমি পাশের ওভেনে একটু গরম জল বসিয়ে রেখেছিলাম। একটু বলতে আমি যেই কাপটা মেপে এক কাপ জল মানে শ্যামা চালটা নিয়েছি, সেই কাপেরই কিন্তু 2 কাপ আমি জল গরম করে নিয়েছি। ওটা ওই জন্য অল্প অল্প করে গরম জলটা যতটুকু উঠছে ততটা দিয়ে দিলাম, মানে ওই 2 কাপই জল দিলাম আমি। জলের মাপটা ঠিক থাকলে কিন্তু এটা খুব সুন্দর ঝরঝরেও হবে। আর এই যে হলুদ না দিলে সাদা ধবধবে একদম ঝরঝরে হবে। তো এবার দিয়ে দিলাম আন্দাজ মতো নুন জল দেওয়ার পর, আর দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো। ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। তো দিয়ে এবার একটু দিয়ে দেবো চিনি, তার আগেও দিয়ে দেবো একটু জায়ফল গুঁড়ো। হ্যাঁ, এই দেখো একটা জায়ফল নিয়ে নিয়েছি, এখানে একটু সামান্য গুঁড়ো করে নিয়ে দিচ্ছি। এটার গন্ধটা কিন্তু আলাদাই একটা মানে স্বাদ এনে দেবে। কিন্তু ইচ্ছা করলে তোমরা এটা না থাকলে গরম মশলা গুঁড়োও দিতে পারো এর মধ্যে, কিংবা এই যে ফোড়নে যা দিয়েছি ওতেই কিন্তু অনেকটাই ভালো ফ্লেভারটা আসবে। তো এবার দেখো ওটা দিলাম গুঁড়োটা একটু, তারপরে দিয়ে দিলাম চিনি। এখানে 2 টেবিল স্পুন চিনি দিলাম। খুব বেশি মিষ্টিও না আর খুব মানে ননসাও না, এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, কিন্তু আর এর থেকে বেশি চিনি আমি দিলাম না। তো দিয়ে 10 মিনিট আমি একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এইভাবে জল দিয়ে কিন্তু 10 মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেওয়ার পর এবার ঢাকনা খুলে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একদম জলটা টেনে গেছে। জল টেনে গেছে, তার নাড়াচাড়া করে দিলাম। এবার উপরেরটা নিচের দিকে, নিচেরটা উপরের দিকে করে আবারও সমান করে দিয়ে ঢাকা দিয়ে মানে 1 মিনিট মতো ঢাকা দিয়ে আবার একদম লো ফ্লেমেই রেখে দেবো। যেটুকু জল আছে ওটুকু টেনে যাবে। দিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে রেখে এই দেখো একদিকে একদম সমান করে দিচ্ছি, উপরেরটা নিচের দিকে করে দিয়ে পুরোটা সমান করে দিয়ে আবারও 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো একদম লো ফ্লেমে। তাতেই একদম আর যেটুকু নরম নরম আছে সেটাও একদম ঝরঝরে হয়ে যাবে। আর নামানোর আগে আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই শ্যামা চালের সাদা ধবধবে পোলাও তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিলে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, একদমই হয়ে গেল। এবার নামিয়ে একটা বাটিতে করে দেখো প্লেটের মধ্যে উবুর করে দিয়েছি, দিয়ে বাটিটা তুলে দিলাম। এখনও গরম আছে, তার মধ্যেও তোমাদের দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। এই দেখো কত সুন্দর, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনি খেতেও অসাধারণ হয়েছে। অবশ্যই বন্ধুরা তোমরা যে কোনো উপোসের দিন কেন, তোমরা এমনিও সকালে টিফিন জলখাবারের জন্য করে খেতে পারো, অসাধারণ লাগে এটা খেতে। তো দেখো এই দেখো একটুখানি ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো গরম গরমই বসিয়ে রেখেছি, কিন্তু দেখো তাও কতটা ঝরঝরে হয়েছে দেখো। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যখনই কোনো কিছুই খাবার থাকবে না উপোসের দিন এই রকমের রেসিপি বানিয়ে খেও। দেখো একদম ঝরঝরে হয়েছে। তো ব্যাস আজ এই পর্যন্তই, এবার আসি। সকল বন্ধুদের টাটা, বাই বাই।